এবার হচ্ছে 22 কষে দেখি 22.2 এর ই, একের ই অঙ্কটাতে বলছে কোনো সংখ্যাকে 12 দিয়ে গুণ করে তা থেকে 48 বিয়োগ করলে মূল সংখ্যাটির 2.2-5 অংশ হয়। তো ধরি আমরা মূল সংখ্যাটি এক্স, ধরি মূল সংখ্যাটি এক্স, তো তাহলে 12 গুণ কত হবে? সংখ্যাটির 12 গুণ, সংখ্যাটির 12 গুণ সমান হবে 12x, 12x। 12 দিয়ে গুণ করলে তা থেকে 48 বিয়োগ, তাহলে শর্তানুযায়ী লিখতে পারি, শর্তানুযায়ী আমরা লিখতে পারি 12x minus 48 বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটির 2.5 গুণ সংখ্যাটির এর অর্থাৎ x into 12/5, মানে এটা 2.2-5 সমান হচ্ছে 12/5। এটাই সমীকরণ হয়ে গেল। এবার হচ্ছে এফ, এফ হচ্ছে সীতারা বেগমের ফলের দোকানের মোট ফলের 1/3 অংশ আপেল, 2/7 অংশ কমলালেবু এবং অবশিষ্ট 160টি নাশপাতি আছে। তাহলে সমীকরণ তৈরি করতে হবে। তাহলে ধরি ফলের সংখ্যা, ধরি ফলের সংখ্যা এক্সটি, তাহলে আপেল কটা আছে? মোট ফলের এত অংশ, অর্থাৎ তাহলে আপেলের সংখ্যা 1/3 এক্স। আরেকটা কি আছে? কমলা লেবুর সংখ্যা, কমলা লেবুর সংখ্যা 2-এর 7 এক্স, আর অবশিষ্ট আছে 160। তাহলে এই তিনটে মিলিয়েই আমাদের ফলের সংখ্যা হয়ে যাবে। সুতরাং শর্তানুযায়ী অবশিষ্ট কথাটা লিখি, অবশিষ্ট ফলের সংখ্যা 160টি। তাহলে এই তিন রকম ফল মিলিয়েই আমাদের মোট ফলের সংখ্যা হয়ে যাবে। সুতরাং শর্তানুযায়ী 1-এর 3 এক্স প্লাস 2-এর 7 এক্স প্লাস 160, এইটা মিলিয়েই হয়ে যাবে এক্সের সমান। এরপরে জি, এটাই সমীকরণ হয়েছে। জি, আমি দুই অঙ্কের সংখ্যা লিখেছি যার একক স্থানীয় অঙ্ক এক্স কিন্তু দশক স্থানীয় অঙ্ক 5। সংখ্যাটি একক স্থানীয় অঙ্কের 11 গুণ। তাহলে আমি লিখতে পারি একক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 5। সুতরাং সংখ্যাটি তো এক্সকে আমরা 1 দিয়ে গুণ করব প্লাস 5কে 10 দিয়ে গুণ করব, দশককে 10 দিয়ে গুণ করব, সংখ্যাটি তাহলে এটা দাঁড়ালো। কিন্তু সংখ্যাটি শর্তানুযায়ী বলেছে, তাহলে শর্তানুযায়ী হবে x into 1 plus 5 into 10 equal to হচ্ছে একক স্থানীয় অঙ্কের 11 গুণ। তাহলে একক স্থানীয় অঙ্কটা তো এক্স, তাহলে তার 11 গুণ, তাহলে 11 ইন্টু এক্স, এই সমীকরণ তৈরি হয়ে গেল। এরপরে এইচ, দীপ্তার্ক একটি 3 অঙ্কের সংখ্যা লিখেছে যার শতক স্থানীয় অঙ্ক ওয়াই। তা আমরা স্টার্ট করি, শতক স্থানীয় অঙ্ক ওয়াই, দশক স্থানীয় অঙ্ক 7, একক স্থানীয় অঙ্ক 0, স্থানীয় অঙ্ক 0। সুতরাং সংখ্যাটি হবে, দেখো আমাদের কি হচ্ছে, শতককে 100 দিয়ে গুণ, 100 গুণিত ওয়াই, দশককে 10 দিয়ে গুণ, 10 গুণিত 7, আর একককে এককের অঙ্ককে 1 দিয়ে গুণ। এ হলো সংখ্যাটি। কিন্তু সংখ্যাটি বলেছে শতক স্থানীয় অঙ্কের 114 গুণ। তাহলে আমরা শর্তানুযায়ী লিখতে পারি, এইটা 100 গুণিত ওয়াই প্লাস 10 গুণিত 7 গুণিত 0 ইকুয়াল টু হচ্ছে দশক স্থানীয় না শতক স্থানীয়, শতক স্থানীয় তাহলে ওয়াই, তাহলে ওয়াই এর 114 গুণ, 114 ওয়াই। এই হয়ে গেল এইচ এর সমীকরণ তৈরি।